ভোটের মধ্যেই ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আছড়ে পড়বে কাল মধ্যরাতে। বঙ্গোপসাগরে ঘনীভূত গভীর নিম্নচাপ পরিণত হলো ঘূর্ণিঝড়ে। ঘন্টায় সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে রেমাল। কলকাতায় সত্তর থেকে নব্বই কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। কাল রাত এগারোটা থেকে একটার মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গের সাগর ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে পারে রেমাল। কাল রাত এগারোটা থেকে একটার মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল এবং যখন ল্যান্ডফল সেই সময় ঘন্টায় সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি তাজপুর থেকে রয়েছে আবির দত্ত। আবিরের সঙ্গে সরাসরি কথা বলবো। আবির, সেখানকার আবহাওয়ার কি পরিবর্তন এই মুহূর্তে লক্ষ্য করছে এবং প্রশাসনের তরফ থেকে কি কি সতর্কতা নেওয়া হয়েছে সেখানে?
দেখো, সকাল থেকে আবহাওয়ার সেরকম পরিবর্তন লক্ষ্য না করা গেলেও আজকে কিন্তু বিকেলের পর থেকে আংশিকভাবে বিভিন্ন সময় দেখা গিয়েছে যে আকাশ মেঘলা এবং বর্তমানে ছবিটা তোমাকে দেখাবো, দিব্যেন্দু সিংহকে বলবো দেখানোর জন্য যে জোয়ারের সময় যথেষ্টই ফুলে ফেঁপে রয়েছে সমুদ্র এবং তাজপুরে এই ছবি, দীঘাতেও একই রকম, মন্দারমণিতেও একই রকম, শঙ্করপুরেও তাই। এবং এই যে ছবি, সেই ছবিতে যেটা আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা যে যে যখন এই ল্যান্ডফল হবে সেই সময় যে গতিবেগে ঝড় হবে সেই তাতে কিন্তু বৃষ্টিপাত টানা, তাতে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশাসনের তরফ থেকে তাই মৎস্যজীবীদের আগে থেকেই চলে আসতে বলা হয়েছে, ফিরে আসতে বলা হয়েছে। যদিও এই সময়টা মৎস্যজীবীদের বাইরে যাওয়াটাও কিন্তু নিষেধাজ্ঞা থাকে। দ্বিতীয়ত, বেশ কিছু রেস্কিউ সেন্টার সেগুলো ইতিমধ্যে তৈরি রাখা হয়েছে যাতে কেউ যারা উপকূলীয়বর্তী অঞ্চলে থাকেন তারা যদি মনে করেন যে ঝুঁকি রয়েছে থাকার ক্ষেত্রে, তারা সেই ক্ষেত্রে তারা চলে আসতে পারবেন রেস্কিউ সেন্টারগুলোতে। প্রশাসনের বিভিন্ন রকম ভাবে, বিশেষ করে পুলিশের তরফ থেকে মাইকে প্রচার থেকে আরম্ভ করে যে উপকূলীয়বর্তী অঞ্চলে যারা থাকেন তাদের সঙ্গে ভার্বালি তারাও কমিউনিকেশন সেগুলোও কিন্তু ইতিমধ্যে শুরু করেন। দেখাই যাচ্ছে ছবিটা, দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন দিব্যেন্দুকে যে তুমি দেখতে পাচ্ছ যে যথেষ্টই কিন্তু ফুলে ফেপে রয়েছে সমুদ্র। এবং দেখার বিষয় যে এই এই ছবিটা কি দাঁড়ায় যখন ল্যান্ডফল হবে বা তার আগে তার প্রভাব কি কি থাকে সেটা দেখার। প্রসঙ্গত তোমায় জানাই, আজকে পূর্ব মেদিনীপুর জেলার বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের হয়েছে এবং সেই বৃষ্টিপাত আজকে দুপুরের পর থেকে হয়েছে। তার আগে পর্যন্ত কিন্তু পরিষ্কার আকাশ এবং যথেষ্টই গরমের যে গরম বা তাপপ্রবাহ এরকম একটা পরিস্থিতি সেটাই অনুভূত হয়েছে। এবং দেখার বিষয় যে আজকে রাত্রিবেলা থেকে বা আগামীকাল সকালবেলা থেকে একই রকম ভাবে ওয়েদার থাকে নাকি বৃষ্টিপাতের পরিমাণ বাড়ে, সব জায়গাতেও বৃষ্টিপাত হয় কিনা এখন সেটাই দেখার।
একেবারে আবির, একেবারে দুপুরের পর থেকে কিছুটা হলেও বৃষ্টি হয়েছে, সেই আবহাওয়ার কতটা দ্রুত পরিবর্তন হয় সেটাই দেখার। যেভাবে মে মাস আবারও একটা ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, আয়লা, আমফান, ইয়াস, ফণির পর এবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, যার সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। আগামীকাল রাত এগারোটা থেকে একটার মধ্যে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। কাল দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি যেরকম জানাচ্ছিলেন যে এখন জোয়ার রয়েছে, সমুদ্র কিছুটা হলেও উত্তাল, কিন্তু তারপর পরবর্তী ক্ষেত্রে আগামীকাল থেকে সমুদ্র কতটা রুদ্ররূপ ধারণ করে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। শুধুমাত্র পূর্ব মেদিনীপুর নয়, কলকাতা, হাওড়া এবং হুগলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
আগামীকাল রাত্রে, মধ্যরাত্রি মানে ধরুন রাত্রির সাড়ে এগারোটা থেকে এগারোটা থেকে ধরুন এগারোটা থেকে রাত্রির একটা, ওই রকম সময়তে cyclone টি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে ওটিকে ক্রস করার সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং সাগর Sagar island, with maximum wind speed একশো দশ থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার।